নড়াইল জেলা হাসপাতালের স্বাস্থ্যসেবায় আসছে নতুন গতি। সুধীজন ও প্রশাসনের মতবিনিময়ে উঠে এলো বাস্তব চিত্র ও সম্ভাবনার খসড়া। শনিবার বিকেল 4টায় নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় এক বিশেষ মতবিনিময় সভা। সভাপতিত্ব করেন জেলা প্রশাসক শারমিন_আক্তার_জাহান। প্রধান অতিথি ছিলেন স্বাস্থ্যসেবা বিভাগের অতিরিক্ত সচিব শেখ_মোমেনা_মনি। এই আলোচনায় অংশ নেন হাসপাতালের তত্ত্বাবধায়ক, সিভিল সার্জন, প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, জনপ্রতিনিধি, সাংবাদিক, ছাত্র এবং নাগরিক সমাজের প্রতিনিধি। উঠে আসে হাসপাতালের গুরুত্বপূর্ণ সমস্যাগুলো: জনবল সংকট, দালাল চক্র, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব এবং সেবার মান নিয়ে অসন্তোষ। সুধীজনরা হাসপাতালকে 250 শয্যায় উন্নীত করা, উন্নত ড্রেনেজ ও বিদ্যুৎ ব্যবস্থা ও নিরবিচ্ছিন্ন মনিটরিং ব্যবস্থার প্রস্তাব দেন। প্রধান অতিথি শেখ_মোমেনা_মনি সুধীজনদের দেওয়া সুপারিশ গুরুত্বের সাথে বিবেচনায় নেবেন বলে আশ্বাস দেন এবং বলেন, বিষয়গুলো দ্রুত সংশ্লিষ্ট মহলে উপস্থাপন করা হবে। স্বাস্থ্যসেবার মানোন্নয়নে এ ধরনের সম্মিলিত উদ্যোগই হতে পারে পরিবর্তনের মূল চাবিকাঠি।
গ্লোবাল ফান্ড বলে একটা বিদেশি অর্গানাইজেশন, তারা আমাদেরকে আমাদের দেশের টিবি, HIV এবং ম্যালেরিয়ার জন্য ফান্ড দিয়ে থাকে। সেই রোগগুলোর আমরা আসলে মূলত টিবি রোগের অগ্রগতি নিয়ে জানতে এসেছি। সেই সাথে আমি একই সাথে সদর 100 শয্যা বিশিষ্ট হাসপাতালও পরিদর্শন করেছি এবং এখানকার কি সুবিধা অসুবিধা সেগুলো জানাও আমার একটা উদ্দেশ্য ছিল। তো আমি যে সমস্যাগুলো আপনারা সবাই বলেছেন মোটা দাগে, সেটি আমিও দেখেছি যে জনবলের অভাব, অর্থাৎ যে যতজন ডাক্তার এখানে থাকার কথা সেই ডাক্তাররা এখানে নেই এবং 9 জনের মধ্যে একজনও সিনিয়র কনসালটেন্ট নেই। এটা আমার কাছে খুবই, আমি বিস্মিত হয়েছি। এটি আসলে না আসলে হয়তো আমার পক্ষে জানা সহজ ছিল না। তো আমার পক্ষে যেটি করা সম্ভব, ফিরে গিয়ে আমি একটা পরিদর্শন প্রতিবেদন জমা দেবো এবং আলাদা করে হয়তো আমার যে অবজারভেশনটা সেটা আমি আলাদা একটা ইয়োনোট আকারে আমি সচিব স্যারের কাছে বা আমার উপদেষ্টা মহোদয়ের কাছে আমি সাবমিট করব এবং আমি মৌখিকভাবে তাদের অনুরোধ করব এই হাসপাতালের কি কি সমস্যা সেটি যেন সমাধান করা হয়। তবে শূন্য পদে নিয়োগের বিষয়ে আমি একটু আপনাদের বলতে চাই, আমাদের ডাক্তারদের আসলে প্রমোশন পোস্টের ভীষণ অভাব। আমরা সম্প্রতি 7000 সুপারনিউমারি পোস্ট ক্রিয়েট করেছি বিভিন্ন সাবজেক্টে ডাক্তারদের প্রমোশন দেওয়ার জন্য। আমরা আশা করছি এই প্রমোশনগুলো যখন আমরা দিতে পারবো, এটা নীতিগতভাবে সিদ্ধান্ত হয়ে আছে, তাদেরকে জেলা পর্যায়ে প্রত্যন্ত জায়গায় তারা সেবা দেবেন এই শর্তেই তাদেরকে প্রমোশন দেওয়া হবে। অর্থাৎ প্রমোশন পেয়ে আপনি আবার ঢাকায় পোস্টিংয়ের জন্য তদবির করবেন যে আমি ঢাকায় থাকবো, এটি হবে না। এটি আমরা নীতিগতভাবে মোটামুটি সম্মত হয়েছি, এটি আমরা করব। আশা করি যে যদি অন্য কোনো জটিলতা না থাকে, এই প্রমোশনের কাজটা অনেকদিন থেকেই 7-8 মাস ধরে 9 মাস ধরে চলছে, আশা করছি এটা আমরা সহসা দিতে পারবো এবং তখন আমরা এই শূন্য পদগুলো পূরণ করতে আমরা সক্ষম হব।